আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। তো বেশ কিছুদিন ঈদের পূর্ববর্তীতে বেশ কিছু কাজ থাকার জন্য ছিল এবং নিজেও অসুস্থ ছিলাম, যার জন্য অসুস্থতার কারণে আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারি নাই। তো আজকে চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা বর্তমানে যারা ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যারা চালায়, যা বারাত দেখি, বর্তমানে একটা গজল নিয়ে খুবই হাসি ঠাট্টা হচ্ছে। আসলে সেই গজলটার কি কি সমস্যা সমস্যা ছিল, ভোকালটাই সমস্যা না টিউটোরিয়ালের সমস্যা, আমি সেই সমস্যাগুলি আপনাদেরকে তুলে ধরবো এবং সাথে সাথে সেই গজলটাকে প্রফেশনাল করে আপনাদেরকে উপহার দেব ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আগে আমরা গজলটা শুনে নেই, ভয়েসটা খুব খেয়াল করে শুনবেন।
আমার মনটা শুধু চাই পাখির মতো উড়ে উড়ে মদিনা।
সবচাইতে বেশি হাসি ঠাট্টা মানুষ করতেছে শুরুতে যে একটা লিরিক গেয়েছে, যে শুরুর লিরিকটা আগে শুনেন। এই এই গুনগুনানিটাতেই মেন প্রবলেমটা করেছে।
আমার মনটা শুধু
আসলে গাওয়ায় কোনো সমস্যা ছিল না, মূলত সমস্যা করেছে সাউন্ড মিক্সিং করতে। তো আমি আপনাদেরকে এখন সেই সাউন্ডটা মিক্সিং করে শোনাবো। আমি এখানে ভয়েসটা নিয়ে আসছি, তো চলুন আগে এসে আপনাদেরকে ভয়েসটা শুনিয়ে নেই। এটা কিন্তু শুরুর ভয়েসটা, যেটা সরাসরি আমি ওখান থেকে ইম্পোর্ট করছি এখানে।
আমার মনটা শুধু
এখন আমি এই ভয়েসটাকে প্রফেশনাল বানাবো, তো তার জন্য আমি এখন চলে যাব, সেটাকে আগে অটো প্যাডটাকে দিয়ে নেব। এখানে আপনাকে মেজর সিলেক্ট করতে হবে। মেজর সিলেক্ট করে এখানে আপনাকে গজলের সাথে মিক্সিং করে আপনাকে এখানে রাখতে হবে। আমি আগে গজলটা প্লে করব।
আমার মনটা শুধু চাই।
তো আমার এখানে ডি হ্যাশ ই বি এই যে দেখতে পারতেছেন, এটা সিলেক্ট করলাম, এটা আমার গজলের সাথে মিক্সিং আছে। তারপরে আমি এখানে সাইটে চলে যাব, এফ এক্স ইফেক্ট, আমি ইফেক্টে চলে যাব। এখানে দেখতে পারতেছেন অ্যাড ইফেক্ট, এই অ্যাড ইফেক্টে আসার পরে আপনাকে আসতে হবে স্টুডিও রিভার্ব। এখানে আসার পরে এরকম একটা অপশন আপনার সামনে শো করবে। আপনি এটা আপনার গজলের সাথে মিক্সিং করে রাখতে পারেন, আপনি চাইলে এখানে দিতেও পারেন। তো আমি এখানে দিব হলো ধরেন ফিফটি, পঞ্চাশ দিব, আর টিউন দিব হচ্ছে পঁচাশি। এখানে যাই থাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন। আমি পঁচাশি দিয়ে একটু গজল প্লে করব।
পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই, আমার মনটা শুধু চাই
এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার গজলের সাথে
পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই।
ঠিক আছে।
পাঠ করিব খোদার কালাম সব।
এখন আমি এটাতে এই গজলের একটা মিউজিক বলতে ভোকাল, আর একটা ভোকাল দিতে হবে, সেটা আমি আগে করে রাখছি। লম্বা ভিডিও হবে সেজন্য আমি আগেই করে রাখছি। তো সেটাকে আমি এখন দিয়ে আপনার ভোকালটা সবসময় ফুল রাখবেন এবং এক্সট্রা যে একটা সাউন্ড দিবেন আপনি, অটো টিউন দিবেন, সেটা সবসময় ভোকালের চাইতে কম রাখবেন। এই দেখুন আমি আপনাদেরকে এখন প্লে করছি।
আমার মনটা শুধু চাই পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই।
এখন দেখেন গজলটা কেমন হয়েছে।
আমার মনটা শুধু চাই পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। পাঠ করিব খোদার কালাম সকাল সন্ধ্যা দিব সালাম নবীর দুটি পায় পাখির মতো উড়ে।
তো দেখলেন আমি কিভাবে সরাসরি আপনাদেরকে স্ক্রিনে দেখাইলাম যে কিভাবে নর্মাল সাউন্ডকে প্রফেশনাল করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন। পরবর্তীতে আরো এই ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।